গ্রামের সব চাচাতো ভাই ভাতিজারা বিরিয়ানি খাওয়ার জন্য আবদার করছিল, তাই তো সবাইকে গ্রামের স্টাইলে মুরগি দিয়ে বিরিয়ানি রান্না করে খাওয়ালাম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। গ্রামের চাচাতো ভাইয়েরা বিরিয়ানি খাবে, তাই তো গ্রামের চাচাতো ভাই দুইটাকে নিয়ে চলে যাচ্ছি বিরিয়ানির বাজার করতে। রাস্তায় উঠে দেখি এক কাকা কলা নিয়ে আসতেছে। কাকার কলা দেখে চাচাতো ভাই দুইটাই কলা মেরে দিল। তারপর আর কি, কলা খেয়ে সড়ক পথে চলে গেলাম ধলাপাড়া বাজারে। আচ্ছা, খোলা মধ্যে আপনার দাম দেখে কোন যে কি করে কোন?
একশো আশি। হুম, হ্যাঁ, দশ, হ্যাঁ, একশো বিশ, হুম, তিনশো।
এটা আশি, একশো দশ, এটা একশো বিশ।
এটা আছে আপনারই। না না,
না না, চার কেজি না, আমরা হিসাব করে রাখছি স্যার। তিন কেজি বানাবো হেন মনে করেন সাড়ে তিন কেজি, আধা কেজি বেশি দিয়ে দিছি, বুঝেন নাই?
এই তো বাবা, এই তো এটা তারা দেবেন নাকি? ত্রিশ টাকা।
তা কত হইলো? তারপরে বাকি বাজারের ভিডিওগুলো আর করি নাই, না করে চলে আসলাম বাড়ির দিকে। সবাই একসাথে কাজে লেগে গেছে, সব কিছু রেডি করে এখন রান্না শুরু করে দেব। বিসমিল্লাহ বলে পাতিলের মধ্যে তেল ঢেলে দিলাম, তারপরে দারচিনি, তেজপাতা ইত্যাদি মশলা দিয়ে দিলাম।
হ্যাঁ,
ওটা
না এক ফাইন দিয়া আয়ো না।
একটা দাও, একটা দাও। মুরগির মাংস কষানো শেষ, এবার চাউলের জন্য মশলা রেডি করব। বিরিয়ানি হয়ে গেছে, এবার শুধু খাবার পালা। খাও গো সবাই, খাও, ভালো করে খাও। বিসমিল্লাহ। বিরিয়ানি মোটামুটি ভালোই হয়েছিল।